Hello dear students, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। জিকে জিএস এর প্র্যাকটিস ক্লাসের নতুন পর্বে জানাই সুস্বাগতম। জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের একটা সেশন আমরা প্রতিদিন সকাল বেলাতে নিয়ে হাজির হচ্ছি। তো সকালবেলাতে লাইভে ক্লাসটি যেটা দেখতে চাও অবশ্যই কিন্তু সকাল 7টাতে যুক্ত হয়ে যাবে। তার সঙ্গে আমাদের অন্যান্য ক্লাস দেখতে আমাদের রুটিনটাকে ফলো করতে পারো। The way of solution এবং TWS একাডেমিতে রুটিন ভিত্তিক ফ্রি লাইভ ক্লাস হচ্ছে সকাল এবং সন্ধ্যার শিডিউলে। তার সমস্ত শিডিউল পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে হবে তোমাকে। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে the way of solution verified Telegram channel, যেখানে কিন্তু একদমই তোমরা সমস্ত ভিডিওর লিঙ্ক প্রথমেই পেয়ে যাবে। তার সঙ্গে সমস্ত আমাদের সম্পর্কে আপডেট সেখানে তোমরা পাবে। চলো প্রথম প্রশ্ন যেটা দেওয়া হচ্ছে 1 নম্বর প্রশ্ন, সেটা বলা হচ্ছে খেলার জন্য কোন পুরস্কার দেওয়া হয়? ক্রীড়া ক্ষেত্র বা খেলায় কোন পুরস্কার দেওয়া হয়? সৈয়দ মুস্তাক আলী পুরস্কার, অশোক চক্র, গীতা চোপড়া পুরস্কার নাকি মাওলানা আবুল কালাম আজাদ পুরস্কার? রাইট অ্যান্সার হচ্ছে মাওলানা আবুল কালাম আজাদ পুরস্কার। এটা ক্রীড়া ক্ষেত্রে দেওয়া হয় একটা পুরস্কার। এছাড়া আমরা যদি দেখি ক্রীড়া জগতে আরও কিন্তু বিভিন্ন ধরনের পুরস্কার প্রদান করা হয়। খুবই উল্লেখযোগ্য কিছু যদি পুরস্কারের কথা বলা হয়, আমরা দেখতে পাবো মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারের মধ্যে একটা পড়ে, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দেয়া হয় ক্রীড়াক্ষেত্রে। আরও উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে অর্জুন পুরস্কার খুবই ইম্পর্টেন্ট, অর্জুন পুরস্কার, বিসিসিআই পুরস্কার, ঠিক আছে, এগুলো ক্রীড়াক্ষেত্রে দেওয়া হয়। দ্রোণাচার্য পুরস্কার, এই সমস্তগুলো প্রদান করা হয় কোন ক্ষেত্রে? এগুলো প্রদান করা হয় ক্রীড়া ক্ষেত্রে। পরের প্রশ্ন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? নেক্সট একদমই সহজ একটা প্রশ্ন, মানুষ কোন ধাতুটি প্রথম আবিষ্কার করেছিলেন? মানুষ ধাতুর ব্যবহার বা ধাতুর আবিষ্কার করেছিলেন নব্যপ্রস্তর যুগে। নব্যপ্রস্তর যুগের মধ্যে একটা যুগ আসে যেটাকে চ্যালকোলিথিক যুগ বা তাম্রপ্রস্তর যুগ বলা হয়। সেই যুগে মানুষ তামার আবিষ্কার প্রথম করেছিল। তামা কিন্তু মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু ছিল। পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথটা বর্তমানে আমাদের ভারতের হরিয়ানা রাজ্যে অবস্থিত। ওই যে পানিপথ অঞ্চল, সেখানে কিন্তু উল্লেখযোগ্য কিছু যুদ্ধ হয়েছিল। পানিপথের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ এবং তৃতীয় যুদ্ধ, তিনটে প্রধান যুদ্ধ আমরা এখানে হতে দেখেছি। প্রথম যুদ্ধ যেটা হয়েছিল 1526 সালে প্রথম যুদ্ধ হয়। কার কার মধ্যে? একদিকে ছিল বাবর, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, এবং আরেকদিকে ছিলেন আরেকদিকে ছিলেন কে ডিয়ার স্টুডেন্টস? আরেকদিকে ছিলেন সুলতানি যুগের শেষ শাসক ইব্রাহিম লোদি। তারপরে 1556 সালে এসে আরও একটা যুদ্ধ হয়, যেটাকে পানিপথের সেকেন্ড যুদ্ধ বলা হয়, দ্বিতীয় যুদ্ধ বলা হয়। সেই পানিপথের প্রথম এবং সেকেন্ড যুদ্ধটার মধ্যে কিছু সময়ের ব্যবধান ছিল। পানিপথের দ্বিতীয় যুদ্ধটা হয়েছিল আকবর এবং আরেকদিকে ছিল হিমু। আকবর এবং কার মধ্যে? হিমুর মধ্যেই যুদ্ধটা হয়। পরেরটা পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল কবে? 1761-তে হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। এবারে প্রশ্ন হচ্ছে এটা কার কার মধ্যে হয়? কার কার মধ্যে হয় এই পানিপথের তৃতীয় যুদ্ধটা? পানিপথের তৃতীয় যুদ্ধে একদিকে ছিল মারাঠা শাসক, একদিকে ছিল কারা? মারাঠারা, ও আরেকদিকে ছিল কারা? আরেকদিকে ছিল আফগান। আফগানদের পক্ষ থেকে ছিলেন, আফগান শাসকদের পক্ষ থেকে ছিলেন আহমদ শাহ আবদালি বা আহমদ শাহ, ইনি কিন্তু ছিলেন আফগানদের পক্ষ থেকে। সো এই দুজনের মধ্যে কিন্তু সংগঠিত হয়েছিল, বা এই দুটি পক্ষের মধ্যে সংগঠিত হয়েছিল তৃতীয় পানিপথের যুদ্ধটা। অলরাইট, সো ক্লাসে যারা যুক্ত হচ্ছে তাদেরকে বলবো ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে একটা লাইক করবে, লাইক করে তোমার উপস্থিতি জানিয়ে দেবে। পরেরটা নিচের চাপ বাবা, নিচের কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদ? দ্বিবীজপত্রী উদ্ভিদ কোনটি এখানে? ডিয়ার স্টুডেন্টস, দ্বিবীজপত্রী উদ্ভিদ হচ্ছে এখানে সরিষা একটা দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পড়ে থাকে। পরে দেখো, আর পরের প্রশ্ন হচ্ছে সার্ক গঠিত হয়, সার্ক কবে গঠিত হয়? 1993, 1985, 1984 এবং 1983 সালের আমরা অপশানে দেখতে পাচ্ছি। সার্কের পুরো কথা কি? South Asian Association for Regional Cooperation সার্কের ফুল ফর্ম। সার্ক প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? 1985 সালে সার্ক প্রতিষ্ঠা হয়। কোথায়? এটা ঢাকাতে প্রতিষ্ঠা হয়, ঢাকাতে প্রতিষ্ঠা হয়েছিল। এবং সার্কের যদি আমরা দেখি এটা সদর দপ্তর অবস্থিত, সদর দপ্তর কোথায় অবস্থিত? আমাদের ভারতের প্রতিবেশী দেশ নেপাল, সেই নেপালের রাজধানী শহরে, নেপালের রাজধানী কি? কাঠমান্ডু। তো কাঠমান্ডুতে অবস্থিত আছে এই সার্কের সদর দপ্তরটা। এটা ভারত একটা সদস্য দেশ, খুবই ইম্পর্টেন্ট কিন্তু কোথায় প্রতিষ্ঠা হয় এবং এটার সদর দপ্তর কোথায় অবস্থিত। বিখ্যাত মহান চোল সমূহ, চোল মন্দির সমূহ কোথায় অবস্থিত? গ্রুপ অফ চোল মন্দির বা Chola temple, group of Chola temple, এগুলো কোথায় অবস্থিত আছে?
দেখো চোলদের মন্দির আমরা যদি দেখি, এগুলো ছিল তাঞ্জোর অঞ্চলে। তাঞ্জোরটা দক্ষিণ ভারতের একটা অংশ বা দক্ষিণ ভারতের একটা অঞ্চল যেখানে চোলরা রাজত্ব করত, চোলদের রাজধানী ছিল। এটা কি ছিল? চোলদের রাজধানী ছিল। সো সেখানেই কিন্তু এই চোল মন্দির সমূহ অবস্থিত। এটা তামিলনাড়ু রাজ্যের মধ্যে পড়ে থাকে, তামিলনাড়ু রাজ্যে পড়ে থাকে। বিভব প্রভেদ পরিমাপের যন্ত্রের নাম কি? কোন যন্ত্রের সাহায্যে বিভব প্রভেদ পরিমাপ করা হয়? এটা রাইট অ্যান্সার হচ্ছে ভোল্ট মিটারের সাহায্যে বিভব প্রভেদ পরিমাপ করা হয়। ব্যারোমিটার তোমরা নিশ্চয়ই জানো, এটার সাহায্যে কি করা হয়? চাপ পরিমাপ করা হয়, বায়ুর চাপ পরিমাপ করতে ব্যবহার করা হয়ে থাকে এই ব্যারোমিটার যন্ত্র। স্ফিগমোম্যানোমিটার রক্তচাপ পরিমাপ করতে ব্যবহার করা হয়, রক্ত চাপ মাপার যন্ত্র স্ফিগমোম্যানোমিটার। এছাড়া দেখো হাইগ্রোমিটার, এটার সাহায্যে আমরা বায়ুর আর্দ্রতা পরিমাপ করে থাকি, খুব ইম্পর্টেন্ট এটাও কিন্তু, বায়ুর আর্দ্রতা পরিমাপ করতে ব্যবহার করা হয় হাইগ্রোমিটার। অলরাইট, পরের প্রশ্নে আমরা আসি। ভারতের প্রথম পুনর্ব্যবহারযোগ্য হাইব্রিড রকেট রুমি ওয়ান কোথা থেকে উৎক্ষেপণ করেছিল? মানে এটা কোথা থেকে উৎক্ষেপণ করা হয়েছিল রুমি ওয়ান নামের এই প্রথম পুনর্ব্যবহারযোগ্য হাইব্রিড রকেটটিকে? ডিয়ার স্টুডেন্টস, রাইট অ্যান্সার হচ্ছে চেন্নাই, তামিলনাড়ুর চেন্নাই থেকে। পেনিসিলিন হলো কি? শৈবাল, ছত্রাক, লাইকেন নাকি ব্যাকটেরিয়া? অ্যাট ফার্স্ট দেখো পেনিসিলিন হচ্ছে একটা কি? পেনিসিলিন হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, Antibiotic penicillin. And penicillin এটা আসলে ছত্রাক দেহ থেকে সংশ্লেষিত হয়, বা এটা কিন্তু এক প্রকারের ছত্রাক পেনিসিলিন। পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন কে? এটা থেকে একটা প্রশ্ন পরীক্ষায় আসে। পেনিসিলিন আবিষ্কার করেন যিনি, তিনি হচ্ছেন নোবেল বিজয়ী আলেকজান্ডার ফ্লেমিং।
আলেকজান্ডার ফ্লেমিং তিনি পেনিসিলিন আবিষ্কার করেছিলেন। এটা কিন্তু একটু আমাদের জেনে রাখতে হবে, ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, 1980-র দশকে ইন্ডিয়ান মিরর সংবাদপত্রটি কোথা থেকে প্রকাশিত হয়েছিল? ইন্ডিয়ান মিরর কর্তৃক বা সরি এই নামের একটা পত্রিকা 1980-র দশকে প্রকাশিত হয়। কোথা থেকে প্রকাশিত হয় এটা? অ্যান্সার হচ্ছে কলকাতা থেকে ইন্ডিয়ান মিরর প্রকাশিত হতো। অ্যান্ড এর সম্পাদক যদি আমরা দেখি, সরি সম্পাদক যারা ছিলেন তারা হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর ও কেশবচন্দ্র সেনের মতো ব্যক্তিরা। কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর এরা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন বা এরা সম্পাদক ছিলেন ইন্ডিয়ান মিরর পত্রিকার। 1980-র দশকে কলকাতায় প্রকাশিত হয়। এরপরে আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপ জয়ী হয়েছে কোন দেশ? এটা আজকের সেশনের বা আজকের দিনের হোম ওয়ার্ক দেওয়া থাকবে, বাড়ির কাজ দেওয়া থাকবে, সকলে এই প্রশ্নটার কিন্তু উত্তর জানিয়ে যাবে পরবর্তীতে। এটা আশা করব সকলের জানা আছে। আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপ 20 ওভার ফরম্যাটে যেটা খেলা হয় সেটা চ্যাম্পিয়ন হলো বা জয়ী হয়েছে কোন দেশ, কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন 11 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় জরুরি অবস্থা বিধান রয়েছে? জাতীয় জরুরি অবস্থা বা ন্যাশনাল এমার্জেন্সি, এই বিধানটা আমাদের ভারতের সংবিধানে কোথায় আছে? জরুরি অবস্থা তিন প্রকৃতির হয়। জরুরি অবস্থা কয় প্রকৃতির হয় ডিয়ার স্টুডেন্টস? তিন প্রকৃতির। জরুরি অবস্থাগুলো আমাদের ভারতে লাগু করতে পারেন রাষ্ট্রপতি। তিন প্রকৃতির জরুরি অবস্থা হলো, একটি হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, জাতীয় জরুরি অবস্থা বা যেটাকে আমরা ন্যাশনাল এমার্জেন্সি বলছি, এটা ভারতীয় সংবিধানের 352 ধারাতে এটা সম্পর্কে বর্ণনা করা আছে, 352, 352 ধারা। এবং মনে রাখবে জাতীয় জরুরি অবস্থা এখনো তিনবার ভারতে লাগু হয়েছে। কতবার লাগু হয়েছে? তিনবার ভারতে লাগু হয় জাতীয় জরুরি অবস্থা। কোন কোন সালে? একটা হচ্ছে 1962 সালে, 1962, 1962-তে প্রথম জাতীয় জরুরি অবস্থা লাগু হয়। তারপরে 1971 সালে, আরেকটা হচ্ছে 1975 সালে। তিনবার জাতীয় জরুরি অবস্থা ভারতে লাগু হয়েছিল। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। এরপরে দেখো আরও কিন্তু কিছু জরুরি অবস্থা হয়। জাতীয় জরুরি অবস্থা ছাড়া আরও দুটি জরুরি অবস্থা হয়। একটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা। অ্যান্ড আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন। এখানে দেখো আর্থিক জরুরি অবস্থা এবং রাষ্ট্রপতি শাসন এই দুটোও কিন্তু জরুরি অবস্থার মধ্যে পড়ে থাকে। রাষ্ট্রপতি শাসনটাকে আমরা রাজ্যের শাসনতান্ত্রিক জরুরি অবস্থাও বলে থাকি। আর্থিক জরুরি অবস্থার বিধান আমরা পাই ভারতীয় সংবিধানের 360 ধারাতে আর্থিক জরুরি অবস্থার কথা বলা হয়েছে। এটা ভারতে এখনো পর্যন্ত কিন্তু ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি বা আর্থিক জরুরি অবস্থা বা আর্টিকেল 360 কখনোই লাগু করা হয়নি। এরপরে রাষ্ট্রপতি শাসন যেটা, সেটা আছে 356 356 ধারাতে রাষ্ট্রপতি শাসনের বিধানটা কিন্তু আছে আমাদের ভারতের সংবিধানের। ওকে, আর তিন প্রকারের এই জরুরি অবস্থায় লাগু করতে পারেন রাষ্ট্রপতি, এটাও কিন্তু মনে রাখতে হবে। পরের প্রশ্ন, 2023-24 সালে জিডিপি বৃদ্ধির হার প্রায় কতটা হচ্ছে 2023-24 সালে জিডিপি বৃদ্ধির হার? চলো, জিডিপি ফুল ফর্ম কি? দেখো জিডিপি এটার ফুল ফর্ম থেকে একটা প্রশ্ন হয়। জিডিপির ফুল ফর্ম হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। কি বলা হচ্ছে? গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট হচ্ছে জিডিপির ফুল ফর্ম বা পুরো কথা। 2023-24 সালে জিডিপির বৃদ্ধির হার প্রায় হচ্ছে 7.6 এস্টিমেটেড, কিন্তু আমাদের ভারতে জিডিপির বৃদ্ধির হার ছিল 7.6%। ইরানি কাপ 2024 চ্যাম্পিয়ন হয়েছে সম্প্রতি কোন দল? ইরানি কাপ এটা কোন খেলার সাথে যুক্ত বলতো? ইরানি কাপ এটা একটা cricket tournament, cricket tournament Irani cup, Irani cup. তারপরে হচ্ছে তোমার সৈয়দ মুস্তাক আলী ট্রফি, এখন সৈয়দ মুস্তাক আলী ট্রফি হচ্ছে, এছাড়া বিজয় হাজারে ট্রফি, দেন হচ্ছে আরও যদি দেখি আমরা সন্তোষ ট্রফি, সরি সন্তোষ নয়, আরও হচ্ছে যদি দেখা যায় কোচবিহার ট্রফি খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আমাদের রঞ্জি ট্রফি, এগুলো সব ক্রিকেট টুর্নামেন্টের মধ্যে পড়ে। 2024-24 সালে চ্যাম্পিয়ন হয়েছে ইরানি কাপের মুম্বাই, মুম্বাই চ্যাম্পিয়ন হয়েছে ইরানি কাপটা। ওকে, এরপরে দেখি গান্ধার শিল্প চালু করেছিল বা চালু হয়েছিল কাদের দ্বারা? গান্ধার শিল্প একটা বিশেষ শিল্পরীতি, এই গান্ধার শিল্প এটা চালু হয়েছিল কাদের দ্বারা?
অ্যান্সার হচ্ছে বৌদ্ধ। বৌদ্ধদের দ্বারা কিন্তু এই গান্ধার শিল্প রীতি চালু হয়। আরেকটা প্রশ্ন এখান থেকে জেনে রাখো একটু, এই যে গান্ধার শিল্প, এই গান্ধার শিল্পটা কোন যুগে বিকশিত লাভ করেছিল? গান্ধার শিল্প রীতি বিকাশ ঘটে কবে? জেনে রাখবে গান্ধার শিল্পরীতি যেটা, এই গান্ধার শিল্পরীতির বিকাশ ঘটেছিল কুষাণ যুগে। কোন যুগে স্টুডেন্টস? কুষাণ যুগে গান্ধার শিল্পরীতির বিকাশটা ঘটতে আমরা দেখেছি, মনে থাকবে। পরেরটা, লুনি নদী পতিত হয় কোথায়? লুনি নদী এটা আমাদের ভারতের একটা অন্তবাহিনী নদী। অন্তবাহিনী, অন্তবাহিনী আমরা কাকে বলবো? অন্তবাহিনী নদী আমরা সেই নদীটাকে বলবো যে নদীটা হচ্ছে কোনো দেশের মধ্যে উৎপন্ন লাভ করে সেই দেশেরই কোনো জলাশয় বা দেশের অভ্যন্তরে কোথায় পতিত হয়, সেটাকে আমরা বলে থাকি অন্তবাহিনী নদী। সো এখানে দেখো লুনি নদীর উৎস কোথায় হয়েছে? লুনি নদীর উৎস হচ্ছে লুনি নদীর উৎস হচ্ছে আরাবল্লী রেঞ্জ থেকে। আরাবল্লী রেঞ্জের আমরা যদি দেখি আনার সাগর হ্রদের কাছ থেকে এটা উৎস লাভ করেছে এবং পতিত হয়েছে কোথায়? এটা কচ্ছের রণে পতিত হয়েছে। আরাবল্লী রেঞ্জ কোথায় আছে? এটা রাজস্থানে আছে। তো এটার উৎস আমরা যদি দেখি ভারতের মধ্যেই রাজস্থান রাজ্যে এটার উৎস হচ্ছে। রাজস্থানে কি এটার উৎস? আর এটার পতন কোথায় হচ্ছে বা এটা পতিত হচ্ছে কোথায়? সেটা হচ্ছে গুজরাট রাজ্যের কচ্ছের রণে। কচ্ছের রণটা গুজরাটে আছে, গুজরাট রাজ্যের কচ্ছের রণে এটা পতিত হচ্ছে। স্টুডেন্টস, সকলকে একটা নতুন ব্যাচ সম্পর্কে ইন্ট্রোডিউস করাবো, যেটা হচ্ছে ANM GNM 2025-এর জন্য আমাদের একটা ব্যাচ লঞ্চ করা হয়েছে সম্প্রতিকালে। সো ব্যাচটাতে গতকালই লঞ্চ করা হলো। সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস একদমই বেসিক থেকে করানো হবে। তোমরা নিশ্চয়ই জানো এখানে লাইফ সায়েন্সের বা সায়েন্সের পার্ট থেকে প্রচুর প্রশ্ন থাকে ANM GNM এর যে ব্যাচটা আছে সেখানে। এছাড়া বিষয়ভিত্তিক মক টেস্ট, প্রতিটি ক্লাসের PDF, live plus recorded class দেখার সুযোগ পাবে এবং যতদিন পরীক্ষা না হবে ততদিন কিন্তু তোমাদের ক্লাস দেখার সুযোগ অলরেডি করে দেওয়া হবে। সো যারা ANM GNM এর ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক, ANM GNM এর পরীক্ষা দেবে যারা, তারা অবশ্যই কিন্তু আজ থেকেই ভর্তি হয়ে যাও। প্রথম কয়েকদিন, প্রথম 5 দিন আমাদের এখানে কিন্তু অফার চলছে। তো অফারের মধ্যে ভর্তি হলে কিন্তু অনেকটা তোমাদের যে পয়সা সেটা কিন্তু সেভ হবে। তো অল্প টাকায় তোমরা ভর্তি হতে পারবে। যারা ANM GNM এর প্রিপারেশন নিতে ইচ্ছুক তারা অবশ্যই ভর্তি হবে। রেল এসএসসির প্র্যাকটিসের জন্য রেল এসএসসির ব্যাচ তো আছেই আমাদের, সেখানে রেল এসএসসির প্র্যাকটিস ব্যাচে যারা যুক্ত হতে ইচ্ছুক সেই রেল এসএসসির প্র্যাকটিস ব্যাচে যুক্ত হয়ে যাবে। বর্তমানে কী কী ব্যাচ চলছে এটাও দেখতে পারো। আমাদের TWS একাডেমিতে বিভিন্ন ব্যাচ চলছে, সেই সমস্ত ব্যাচে ভর্তি হতে গেলে আমাদের কিন্তু সঙ্গে যোগাযোগ করতে হবে, TWS একাডেমির সঙ্গে যোগাযোগ করতে হবে। কে সম্প্রতি জাতীয় স্টপ ডায়রিয়া ক্যাম্পেইন 2024 চালু করেছেন? স্টপ ডায়রিয়া ক্যাম্পেইন চালু করেছে জগৎ প্রকাশ নাড্ডা বা জেপি নাড্ডা। তিনি আমাদের ভারতের কি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের দায়িত্বে আছেন। তিনি স্টপ ডায়রিয়া ক্যাম্পেইন 2024 চালু করেন। অমৃতসরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? খুবই উল্লেখযোগ্য আমাদের ভারতের একটা সন্ধি বা চুক্তি ছিল অমৃতসরের সন্ধি। এটা কবে, খুবই ঐতিহাসিক একটা চুক্তি কিন্তু, এটা কবে স্বাক্ষরিত হয়? দেখো অমৃতসরটা কোথায়? পাঞ্জাবের মধ্যে পড়ে, তাই না? তো অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয় 1809 সালে। কাদের মধ্যে হয় এটা? কাদের মধ্যে স্বাক্ষর হয় অমৃতসরের সন্ধিটা যদি বলা হয়, মনে রাখবে মহারাজা রঞ্জিত সিং। এটা আগে বলে দিয়েছি তোমাদের, তাই না? আগে বলে দিয়েছি, তাও আবার একবার জেনে রাখো। মহারাজা রঞ্জিত সিং এক পক্ষে ছিলেন ও আরেক দিকে ছিলেন কে? আরেক দিকে ছিলেন চার্লস মেটাকাফে। মেটাকাফে যিনি ইংরেজদের পক্ষ থেকে ছিলেন, ইনি একজন ইংরেজদের পক্ষ থেকে ছিলেন। আর মহারাজ তোমার রঞ্জিত সিং কাদের পক্ষ থেকে ছিলেন? শিখদের পক্ষ থেকে ছিলেন মহারাজ রঞ্জিত সিং। তো বলতে পারি এটা আমরা শিখ এবং ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এই অমৃতসরের সন্ধিটা। অলরাইট, নিচের কোনটি শুধুমাত্র মাত্রা রয়েছে এবং কোনো দিক নেই? মাত্রা আছে কিন্তু দিক নেই কোনটির? ভরবেগ, সরণ, কাজ, বল। মাত্রা আছে দিক নেই এমন রাশিকে আমরা কি বলি? স্কেলার রাশি, তাই না? স্কেলার রাশি আমরা বলে থাকি। মাত্রা আছে বা মান আছে কিন্তু অভিমুখ বা দিক নেই, স্কেলার রাশি বলি। সেখানে স্কেলার রাশি কোনটি? কাজ বা কার্য একটা কিন্তু স্কেলার রাশির মধ্যে পড়ে থাকে। কে প্রথম ভারতে প্রথম টোপোগ্রাফিক্যাল জরিপ শুরু করেন? টোপোগ্রাফিক্যাল জরিপ বা মাপ শুরু করেছিলেন ভারতে কে প্রথম? ভারতে প্রথম টোপোগ্রাফিক্যাল জরিপ শুরু করেছিলেন Major James Rennell. Major James Rennell.
অন্ধ হিসাবে মাউন্ট এভারেস্টে আরোহণকারী ঝং হং কোন দেশের বাসিন্দা ছিলেন? বিশ্বের মধ্যে প্রথম অন্ধ বাসিন্দা বা প্রথম অন্ধ মহিলা হিসাবে যিনি মাউন্ট এভারেস্ট, সরি মহিলা নয়, I think পুরুষিনী, সো প্রথম অন্ধ হিসাবে যিনি মাউন্ট এভারেস্ট জয়লাভ করেছিলেন তিনি হচ্ছেন ঝং হং। তিনি কোন দেশের ছিলেন? তিনি ছিলেন চীন দেশের বাসিন্দা, চীন দেশ। নিচের কোন রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট রাজ্য আইনসভা নেই? রাজ্য আইনসভার দুটো কক্ষ হয়, যেমন আমাদের কেন্দ্রীয় আইনসভার দুটো কক্ষ হয়, তেমন রাজ্য আইনসভারও কিন্তু দুটো কক্ষ হয়ে থাকে। রাজ্য আইনসভার কক্ষগুলো কি কি? রাজ্য আইনসভার কক্ষগুলো হচ্ছে, একটা হচ্ছে বিধানসভা, আরেকটা হচ্ছে বিধান পরিষদ, বিধান পরিষদ, আরেকটা কি বিধানসভা। এবারে দেখো এর ভিতরে কোনটা উচ্চ কোনটা নিম্ন। এখানে বিধান পরিষদ হচ্ছে উচ্চ কক্ষ, উচ্চ কক্ষ আমাদের অঙ্গরাজ্য আইনসভার, আর নিম্ন কক্ষ কি বিধানসভা, আমাদের অঙ্গরাজ্য আইনসভার নিম্ন কক্ষ। সো এখানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা মানে বিধানসভা প্রত্যেকটা রাজ্যেই আছে, তাহলে যে সমস্ত রাজ্যে বিধান পরিষদ আছে সেই সমস্ত রাজ্যগুলোকে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার রাজ্যের মধ্যে ফেলবো। সো এখানে এক কথাই জিজ্ঞাসা করা হয়েছে ইনডাইরেক্টলি ভাবে যে বিধান পরিষদ এখানে কোন রাজ্যে নেই, এখানে নেই শুধুমাত্র মধ্যপ্রদেশে। ভারতের মধ্যে 6টি রাজ্যে আমরা বিধান পরিষদ দেখতে পাই, 6টি রাজ্যের মধ্যে বিধান পরিষদ আছে, যার মধ্যে একটি হচ্ছে বিহার, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, এই সমস্ত রাজ্য, এবং আরও কিছু রাজ্য যেমন আমরা এর সঙ্গে যদি দেখি তেলেঙ্গানা, সরি এখানে তেলেঙ্গানা আছে, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, আর একটা হচ্ছে কর্ণাটক। এই সমস্ত 6টি রাজ্যে কিন্তু বিধান পরিষদ আছে। কে সম্প্রতি TRAI এর নতুন সচিব হিসাবে নিযুক্ত হলেন? TRAI means হচ্ছে Telecom Regulatory Authority of India, ঠিক আছে, এটার full form Telecom Regulatory Authority of India. এর নতুন সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন কে? অ্যান্সার হচ্ছে অতুল কুমার, অতুল কুমার চৌধুরী।
নিচের কোনটি রক্ত সঞ্চালনে সাহায্য করে? বেসোফিল, মনোসাইট, রক্তের প্লেটলেট এবং উপরের কোনোটিও নয়। কোনটি রক্ত সঞ্চালনের জন্য সহায়তা করে? রক্ত সঞ্চালনে সহায়তা করে এখানে উপরের সবগুলোই। ন্যাশনালিজম পুস্তক কার লেখা? ন্যাশনালিজম শীর্ষক বিখ্যাত পুস্তকটি কে লিখেছিলেন? এটা লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু। কোন দেশ প্রথম বহুজাতিক বিমান মহড়া তরঙ্গ শক্তি আয়োজন করবে? কোন দেশ করবে? এটা ভারত করবে। প্রথম ভারতরত্ন কে পেয়েছিলেন? প্রথম ভারতরত্ন আমাদের ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান, এটা প্রথম প্রদান করা হয়, জেনে রাখো 1954, 1954 সালে এটাকে কিন্তু প্রথম প্রদান করা হয়েছিল এই ভারতরত্নটা। আর প্রথম তিনজন প্রাপক ছিলেন, তিনজন প্রাপক ছিল। এর মধ্যে আমরা যদি দেখি তিনজন প্রাপক কে কে, একটা ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণান, আরেকজন ছিলেন চক্রবর্তী রাজাগোপালচারী, আরেকজন ছিলেন স্যার CV Raman. তিনজনকে প্রথম ভারতরত্ন দেওয়া হয়। মোটা পুরু পাতা দেখা যায় কোন শ্রেণীর উদ্ভিদে? মোটা পুরু রসালো প্রকৃতির পাতা, এখানে রসালো কথাটাও যুক্ত করো, রসালো পাতা, মোমযুক্ত প্রলেপযুক্ত পাতা কাদের দেখা যায়? মরু উদ্ভিদে দেখা যায়। কারণ মরু উদ্ভিদে তারা কিন্তু তাদের পাতাগুলো খুবই রসালো হয়, মোটা পুরু হয়। বাষ্পমোচনের হারটা কমানোর জন্য তাদের কিন্তু পাতার উপরে এক ধরনের মোমের লেয়ার থাকে। ভারতের প্রথম লোকপালকে, ভারতের প্রথম লোকপাল পদে কে ছিলেন? রাইট অ্যান্সার কি হবে? পিনাকি চন্দ্র ঘোষ ভারতের প্রথম লোকপাল ছিলেন। টোডরমল কোন বিভাগের মন্ত্রী ছিলেন? টোডরমল কার মন্ত্রী ছিলেন? তিনি কার মন্ত্রী ছিলেন টোডরমল? বলো। টোডরমল ছিলেন সম্রাট আকবরের মন্ত্রী, তাই না? আকবরের মন্ত্রী ছিলেন টোডরমল। এবারে দেখো ইনি কোন বিভাগের মন্ত্রী ছিলেন? ইনি ছিলেন অর্থনীতি বিভাগের মন্ত্রী ছিলেন টোডরমল আকবরের। ছোটনাগপুর মালভূমি ভারতের নিচের কোন রাজ্যে পাওয়া যায়? ছোটনাগপুর মালভূমি এটা একটা ব্যবচ্ছিন্ন মালভূমির মধ্যে পড়ে থাকে। এটা একটা কি ধরনের মালভূমি? ব্যবচ্ছিন্ন মালভূমি।
এই মালভূমিটা বলা হচ্ছে গ্রানাইট ও নিস শিলা দ্বারা গঠিত। গ্রানাইট ও নিস, গ্রানাইট হচ্ছে একটা আগ্নেয় শিলা, নিস হচ্ছে একটা রূপান্তরিত শিলা, ঠিক আছে? সো গ্রানাইট ও নিস শিলা দ্বারা গঠিত হয় এই ছোটনাগপুর মালভূমি। ছোটনাগপুর মালভূমি কোন রাজ্যে পাওয়া যায়? এটা ঝাড়খণ্ড রাজ্যে পাওয়া যায়। শুধু ঝাড়খণ্ড নয়, ঝাড়খণ্ডের সঙ্গে ছত্তিশগড়, দেন হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গেরও কিছু অংশে আমরা ছোটনাগপুর মালভূমির একটা অংশ দেখতে পাই। পশ্চিমবঙ্গের পুরুলিয়ার অঞ্চলে আমরা ছোটনাগপুর মালভূমিকে দেখতে পাই। এছাড়া ওড়িশা রাজ্যের কিছু অংশে ছোটনাগপুর মালভূমি অবস্থিত। ওকে, এই অঞ্চলে কিন্তু আমাদের ছোটনাগপুর মালভূমি আছে। অ্যান্ড এটা ঝাড়খণ্ড রাজ্য is right answer, option C হবে। এখানে চলো আজকের ক্লাসটা আমরা এন্ড করছি। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো ক্লাসটা অবশ্যই জানাবে। ভালো থাকবে সকলে, পরের দিনে ক্লাস দেখা হবে। টাটা।